হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। নববর্ষের সকলকে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও আরম্ভ করছি। দেখো, এসছি ফেরিঘাটে। প্রচণ্ড গরম ছিল, কিন্তু গরমে কি হবে, আর ভিড়ের মাঝখানে গঙ্গার যে স্নিগ্ধ হাওয়াটা, ওটা মনে হয় সেরমভাবে গায়ে লাগছিল না। তো গরমে দেখো, এই যে আমার এই ছোটু এখন জলে নেমে পড়েছে। ও এখন পায়ে জল দেবে, দিয়ে ও দাঁড়াবে। তা এবার ওর বাবা বলছে, না জুতো ভিজে যাবে, তুই নেমে আয়, নেমে আয়, চলে আয় এদিকে। তো ও উঠে গেল। আর এদিকে দেখো এই বাচ্চাটা সবাই মিলে খেলছে, এই বাচ্চাটাও দেখো খেলছে, দুষ্টামি করছে। আর এখানে দেখো ফিরছি, ফেরার এখানে রাত্রিবেলাও দেখো বড়মার লাইন, বিশাল লাইন পড়েছে। তখন প্রায় বাজে 7টা 20 মতন, তবুও প্রচুর লাইন বড়মার মন্দিরের সামনে। তো দেখো বড়মার মন্দিরটা একটু দর্শন করে নিলাম এখান দিয়ে, দর্শন করে তারপরে ওদিকটায় যাব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো দেখো এবার চলে এসেছি আমরা নৈহাটি বি মার্টে। এখান থেকে কিছু টুকটাক কেনার আছে, তো এখান থেকে আমরা কিনবো। তো চলো সকল কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। এখানে কিছু গেঞ্জি দেখছিল, যদিও গেঞ্জিগুলো সেরকম ভালো লাগছিল না। আর এই যে দুষ্টুমণি, এ হচ্ছে খালি বায়না করবে, কোথাও গেলে বায়না না, সেদিনকে বায়নাটা কম করছিল, বলছে না মা কোনটা আমাকে ভালো লাগবে সেটাই আমি পরবো, সেটাই বলছে মা একটা চয়েস করে দাও। আর এদিকে ওর দাদাও চয়েস করছে, কিন্তু যেগুলো চয়েস করছে প্রচুর এখানটা দাম বলছে। এমনি কালেকশন খুব ভালো, আসতে পারো তোমরা নৈহাটি বি মার্টে। তো এই দেখো শপিং করেছে ঝুড়ি নিয়ে, দুটো খোসা নিয়েছে। ও প্রথম থেকেই বলে গেছে, ও আর ওর দাদা, যে খোসা নষ্ট হয়ে গেছে, প্রথমে গিয়ে আমরা আগে খোসা চয়েস করব। তো একটা ভায়োলেট আর একটা হালকা ইয়েলো টাইপ একটা চয়েস করলো। আর এখানে দেখো জলের এটা বলছে এখান দিয়ে যে জলটা ঠান্ডাও থাকবে এবং ভালোও থাকবে। তো দেখো এটাও একটা নিয়ে নিলাম। আর কি কি নিলাম সব তোমাদের সাথে শেয়ার করব, আসছে পরের ভিডিও।